ঈদের আগের দিন আপনাদের এত বড় সাপোর্ট, it's really great. কিন্তু বিয়ের পর ফ্যামিলির সাথে প্রথম ঈদ তো, দুইজন মিলে আজকে শেষ করতে পারবে?
স্যার আপনি একদমই টেনশন করবেন না, আজ রাতেই শেষ হবে।
ঠিক আছে, বেস্ট অফ লাক তাহলে।
ভাই, কাম সাইরা রাইতের বাস ধরতে পারুম তো?
কত কাম বাকি আছে খেয়াল আছে? তাড়াতাড়ি কাজ কর।
পরের ঠিকানা কইরা আপন বান্ধি আমি সুখের ঘর।
আব্বা, তুমি আইবা না?
আমরে মা, তুই ঘুমা, ঘুম থেকে উঠে দেখবে আব্বা আইসা পড়ছে।
আজকের মধ্যেই কাজটা হয়ে যাবে স্যার।
মায়াডারে যে কথা দিলা, কাম তো এখনো মেলা বাকি।
আরে আল্লাহ দেখবে একটা ব্যবস্থা ঠিকই করব, কাজ কর।
আপন ছাইরা গইরা স্বপন, মনের বাড়ি কি সুন্দর, কি মায়ার সুরে ডাকে আমার ঘর, কি মায়ার সুরে ডাকে আমার
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা বাসা থেকে চলে আসছি। মা, আমি তোমাকে ভিডিও কল দিচ্ছি, দাঁড়াও। দেখো, একদম ডিজাইনের মতন হয়েছে না? এই এদিকে আসো।
ভাই, ভাই টিকিট আছে? নাই।
মাইয়াডারে যে কথা দিলা।
আব্বা, তুমি আইবা না?
রফিক ভাই, ও রফিক ভাই, বাড়ি যাবেন না?
হ্যাঁ।
মেয়ের সাথে ঈদ করতে হবে না? স্যার তো আপনাদের জন্য গাড়ি পাঠাইছে।
হ্যাঁ, গাড়ি পাঠাইছে?
হ্যাঁ। আর দেরি করেন না।
যাদের হাতের ছোঁয়ায় অন্যের ঘরে জমে ঈদ, তাদের আনন্দরা কাটায় নির্ঘুম রাত অপেক্ষায়। প্রিয়জন ছাড়া কি আর ঈদ আসে ঘরে? ঈদ আনন্দ পৌঁছে যাক ঘরে ঘরে। BD Interior, Beyond Interiors, we care.